আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি সাগুদানা এবং ডাবের সাস দিয়ে একটি মজাদার ডেজার্ট আইটেম নিয়ে চলে এসেছি। চলুন তাহলে আপনাদের মাঝে আমি রেসিপি শেয়ার করছি এক এক করে। প্রথমেই আমি হাফ কাপ সাবুদানা নিয়েছি। এটাকে আমি অফ ক্যামেরায় পানিতে ভিজিয়ে রেখেছিলাম 20 মিনিট এবং এটা ফুলে ফেপে প্রায় এক গ্লাসের মতো হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে যেই সাগুদানাটা আছে। এবং আমি 1.5 কাপের মতো আমি নারিকেলের শাঁস নিয়েছি, চিনি দিব পরিমাণ মতো, এবং আমি একটি কালার নিয়েছি অরেঞ্জ ফুড কালার। আমি আগার আগার পাউডার নিয়েছি এই ডেজার্টটা তৈরি করার জন্য। চলুন তাহলে প্রথমেই আমি চুলায় চলে যাই। প্রথমেই আমি সাগুদানাতে 1 চা চামচ ফুড কালার দিয়ে দিলাম অরেঞ্জ, এবং সাগুদানাটা সিদ্ধ হতে থাকুক। আধা সিদ্ধ হলেই আমি সাগুদানাটাকে নামিয়ে ফেলবো এবং একটা চালনি দিয়ে চেলে সাগুদানাটার আলগা পানিটা ফেলে দিব এবং সাগুদানাটাকে একটু ধুয়ে নিব। ফুটন্ত সাগুদানাকে একটা স্ট্রেইনারের মাধ্যমে এখন আমি ছেঁকে নিব এবং কিছু সময় একটু ধুয়ে নিব। এখন আগে জাল করা দুধ আমি এখন একটা প্যানের ভিতরে দিয়ে দিলাম। এখানে প্রায় 1000 গ্রাম দুধ। একটু দুধটাকে ঘন করে জাল দিব। এখন আলাদা করে আমি 2 কাপ দুধ নিয়েছি সাগুদানার একটা ক্রিস্টাল বল তৈরি করার জন্য। আমি এখন এটাকে জাল দিব, পরিমাণ মতো চিনি দিয়ে দিব এই সাগুদানাতে। দুধের সাথে বেশ কিছুক্ষণ সাগুদানাটাকে জাল দিব এবং দুধটা গরম হওয়ার আগেই আমি একটি গ্লাসে করে 4-5 টেবিল চামচ দুধ আলাদা করে উঠিয়ে রাখবো। এটা আমি আগার আগার মিক্সড করার জন্য এই দুধটা আলাদাভাবে তুলে রাখবো। ক্রিস্টাল সাবুদানায় আমি 1 কাপের 4 ভাগের 1 ভাগ চিনি দিয়ে দিলাম। আগে তুলে রাখা দুধের মধ্যে এখন আমি 1.5 চা চামচ আগার আগার পাউডার দিয়ে দিলাম। আগার আগার পাউডারটা ভালো করে গুলিয়ে নিতে হবে।
সাগুদানা আমার রেডি হয়ে গেল। আমি আগার আগার পাউডার গুলিয়ে দিলাম। এখন চুলাটাকে আমি বন্ধ করে দিব। চুলা জ্বালানো থাকলে আবার দলা পেকে যাবে। সাগুদানা দিয়ে বল তৈরি করার জন্য এখন আমি তিনটা মোল্ড রেডি করে রাখলাম গোলাকার আকারের। এক এক করে আমি মোল্ডের ভিতরে সাগুদানাগুলো ঢেলে দিলাম, সাগুদানার পায়েস। এখন আমি মোল্ডগুলোকে ঢেকে দিব এবং ফ্রিজে রেখে ঠান্ডা করে পরবর্তীতে আবার এগুলোকে আমি মোল্ড আউট করব। এই ডেজার্টটা তৈরি করার জন্য আমি 2 কেজি দুধ নিয়েছি। প্রথমে আমি দুধটাকে ভালো করে জাল করে নিয়েছিলাম এবং ঠান্ডা করে আমি প্রথমে 2.25 কাপের মতো নিয়েছি। আমি ওটা দিয়ে সাগুদানার বল তৈরি করেছি। এখন আমি বাকি দুধগুলো আবার একটা প্যানের মধ্যে দিয়ে আবার চুলায় দিলাম। আবার চিনি 1/4 কাপ দিয়ে দিলাম। সাথে এখন আমি নারিকেলের শাঁস দিয়ে দিলাম। আর এখন আমি কিছুটা কর্নফ্লাওয়ার দিব, মিনিমাম 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার গ্লাসে তুলে রাখা দুধগুলো দিয়ে একটু গুলিয়ে এখন আমি দুধটাকে ভালো করে জাল দিয়ে দিলাম। হয়ে গেল আমার ডেজার্ট। নারিকেলের শাঁস এবং সাবুদানা দিয়ে খুবই মজাদার একটা ডেজার্ট হয়ে গেল। বন্ধুরা, আমি এখন ফ্রিজ থেকে মোল্ডগুলো বের করে আমি সাগুদানার বলগুলো আমি খুলে ফেললাম এবং বলগুলো এখন আমি ওই পায়েসের সাথে মিক্সড করব। এটা এতই মজাদার হয় খেতে, আসলেই দুর্দান্ত স্বাদের হয়। আপনারা বাসায় ট্রাই করবেন এবং দেখবেন খেতে কত মজাদার হয়। কাউকে যদি আপনি এই ডেজার্টটা তৈরি করে খাওয়ান, কোনো মেহমান আসলে বা কোনো গেস্ট, কোনো আত্মীয় স্বজন আসলে দেখবেন আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। এটা খুবই সামান্য মিষ্টি হয় এবং খেতে খুব মজা হয়। যদি আপনারা কেউ বেশি মিষ্টি খেতে চান তাহলে একটু বেশি মিষ্টি দিবেন। আপনারা দেখেছেন আমি খুবই অল্প পরিমাণে মিষ্টি দিয়েছি এবং খুবই দুর্দান্ত স্বাদের হয়। আমি কি বলবো, এটা নিজে তৈরি করে আবার নিজেই প্রশংসা করছি, আসলে একটু লজ্জাও লাগছে বলতে। বন্ধুরা, তাহলে কেমন হলো আমার এই ভিডিওটা? যদি আপনাদের আমার এই ডেজার্ট আইটেমটা বা ভিডিওটা ভালো লেগে থাকে বা পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট।